আসসালামু আলাইকুম। কথা বলবো বাইন্যান্সের Megadrop নিয়ে। বাইন্যান্সের মধ্যে তাদের তৃতীয় Megadrop চলে আসছে solv প্রোটোকলের। এর আগে কিন্তু দুইটা Megadrop গেছে বাইন্যান্সের। যদি আমি আমাদের চ্যানেলে একটু দেখাই, লিস্টার একটা Megadrop ছিল যেটা থেকে কিন্তু ইউজাররা হিউজ পরিমাণ কোপাইছে। দেখেন আমাদের চ্যানেলে যদি আপনি দেখেন, প্রুফগুলোতে দেখতে পারবেন, ঠিক আছে, হিউজ পরিমাণ কোপাইছে, ঠিক আছে। তো এরপরে আর নতুন করে কোনো Megadrop অনেকদিন আসে নাই, অনেকদিন পরে এই মেগাড্রপটা আসছে solv প্রোটোকলে। তো এইখানেও আপনারা সবাই করবেন, যতগুলো বাইন্যান্স আছে প্রত্যেকটা বাইন্যান্স দিয়ে এখানে পার্টিসিপেট করবেন। এটা থেকেও ইনশাল্লাহ কোপ হবে আগের মতোই, ঠিক আছে। কারণ binance Megadrop থেকে অলওয়েজ কিন্তু প্রফিটটা একটু বেশি হয়, আর Megadrop আপনার খুব বেশি আসে না। এ পর্যন্ত বাইন্যান্সের মধ্যে তিনটা Megadrop আসছে এটা দিয়ে। তো এখানে কীভাবে জয়েন করবেন একদম একটু জেট আমি দেখাই দিব। তো সিম্পল আমি চলে যাই বাইন্যান্সের মধ্যে, প্রথম থেকে আপনাদেরকে দেখাই। বাইন্যান্স ওয়েব 3-র মধ্যে গেলে এখানে আপনারা দেখতে পারবেন solv প্রোটোকলের Megadrop. সিম্পলি জয়েন নাওতে ক্লিক দিলে ইভেন্ট পেজে নিয়ে যাবে। এখানে দুইটা টাস্ক আছে, একটা হইতেছে ওয়েব 3 কুইস্ট আর একটা হইতেছে লক বিএনবির কুইস্ট, ঠিক আছে। তো লক বিএনবির এই কুইস্টটা আমরা স্কিপ করব। স্কিপ করব এজন্যই এখানে দেখেন মিনিমাম 0.05 বিএনবি আপনাকে লক করতে হবে এবং ওইটা 30 দিন, 7 দিন, 120 দিনের জন্য, ঠিক আছে। তো এখানে 0.05 বিএনবির ভ্যালু আসতেছে আপনার প্রায় $30 উপরে, $30-35। তো এটা আমরা করবো না, আর ওইটা করে খুব বেশি লাভও হয় না, ওইটা থেকে খুব বেশি স্কোর পাওয়া যায় না। আমরা করবো নিচেরটা, শুধুমাত্র নিচেরটা করব। তো কীভাবে করতে হবে? তো অবশ্যই ডলার লাগবে। এখানে লক করতে বলতেছে, দেখেন এখানে মিনিমাম 0.00001 BTCB lock করতে হবে, ঠিক আছে। তো এখন আমরা এটার জন্য আমাদের ওয়ালেটের মধ্যে কিছু ডলার লাগবে। বাইন্যান্স ওয়েব 3-র মধ্যে আমরা কিছু ডলার ডিপোজিট করে নিব। ওয়ালেট অপশন যদি চলে যায়, আমি আমার কাছে দেখেন $7 মতন বিএনবি আছে। আপনি $1 থেকে $1.5 মতন বিএনবি রাখবেন। এটা বিএনবিটা আপনার লাগবে গ্যাস ফি হিসাবে। আর আমাদের এখানে বিটিসিবি লক করতে বলছে, তো আমরা এখানে সিম্পলি রিসিভে ক্লিক দিব, রিসিভ ফ্রম বাইন্যান্স এক্সচেঞ্জে ক্লিক দিব। তারপর এখানে টোকেন সিলেক্ট করতে বলতেছে, ইউএসডিটি আমরা উইথড্র করবো। ওকে, ইউএসডিটি দেখে সার্চ করি, এই যে চলে আসছে ইউএসডিটি। বাইন্যান্সের মধ্যে কতটুকু আছে শো করতেছে। এখানে বিএনবি স্মার্ট চেন BEP20 এই নেটওয়ার্কটা সিলেক্ট করবো। $11 মতন কিংবা $12 মতন আপনি এখানে উইথড্র করে নেবেন। অ্যাড্রেস অটোমেটিক্যালি দেওয়া আছে, নেটওয়ার্ক দেওয়া আছে, জাস্ট অ্যামাউন্টটা দিবেন, 12 দিয়ে দিলাম, কোনো ফি নাই কিন্তু। অথবা আপনি বাইন্যান্স ওয়েব 3-র বিএনবি অ্যাড্রেস কপি করে নিয়ে এই অ্যাড্রেসের মধ্যে ইউএসডিটি পাঠালেও হবে। তো আমি এইভাবে করলাম, এভাবে আর কি সহজ হয়। মানে আমি আরেকটু দেখাই দিই আপনাদের। এই যে এখান থেকে জাস্ট বিএনবি রিসিভ অ্যাড্রেসটা নেবেন, এই যে অ্যাড্রেসটা নেবেন কপি করে এই অ্যাড্রেসের মধ্যে বাইন্যান্স থেকে আপনি হচ্ছে জাস্ট ইউএসডিটি উইথড্র করবেন BEP20 নেটওয়ার্কে, তাহলেও হবে। আমরা ইউএসডিটি উইথড্র করলাম, এটা ব্যালেন্স অ্যাড হওয়া পর্যন্ত এখানে একটু ওয়েট করি আমরা। তো এই যে ইউএসডিটি কিন্তু চলে আসছে, এখন জাস্ট এটার উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আমাদের সোয়াপ করতে হবে। তো এখানে এই যে পাশে দেখেন সোয়াপ অপশন আছে, এটার উপর ক্লিক দিবেন, অথবা আপনি এইখান থেকেও করতে পারেন। মাঝখানে যে ট্রেড অপশন আছে, ট্রেড অপশনে ক্লিক করেও কিন্তু করতে পারেন, ঠিক আছে। তবে এখানে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে, একটা ঝামেলার কাজ, যার জন্য আপনারা সরাসরি এখানে ইউএসডিটির উপর ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এখানে এই যে অপশনটা আছে না বিএনবি নেটওয়ার্কের যেটা, এটার উপর জাস্ট একটা ক্লিক দিবেন, তাহলে এই যে সোয়াপ অপশন চলে আসলো। তো উপরে ইউএসডিটি আছে, নিচে আমরা রাখবো বিটিসিবি।
এই যে বিটিসিবি লিখলে কিন্তু বিটিসিবি টোকেনটা চলে আসছে, সিম্পল এটার উপর ক্লিক দিবেন। এখন আমরা ইউএসডিটি থেকে বিটিসিবি টোকেনই নিব। এখানে জাস্ট ইউএসডিটির অ্যামাউন্ট দিয়ে দিলাম, $11 দিলে দেখি কত আসে। আচ্ছা, $111 হয়ে গেছে। $11 দিয়ে দেখি, এই যে 0.0001, $11 দিলে আসতেছে, তার মানে $11 করলে হবে। জাস্ট অ্যাপ্রুভে ক্লিক দিবেন, একটা কনফার্মেশন আসবে, এটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। 5 সেন্টের মতন বিএনবি এখানে কাটতেছে আর কি গ্যাস ফি হিসাবে। এই জন্য আমি বিএনবি রাখতে বলছিলাম $1 থেকে $1.5। তাছাড়া বিএনবি এখানে লাগবে না, ইউএসডিটি দিয়ে কাজটা হবে। তো প্রথমে অ্যাপ্রুভ করতে হবে, তারপরে আবারও সোয়াপ করতে হবে। সোয়াপে ক্লিক দিবেন, এখানে সোয়াপ করতে মোটামুটি বিএনবি লাগবে, এই যে 57 সেন্ট লাগতেছে। তো দেখি সোয়াপটা করে নিলাম। আর যদি আপনাদের কোনো প্রবলেম হয়, এখানে পেজ যদি সাদা হয়ে থাকে তাহলে বাইন্যান্স অ্যাপটা যদি আপডেট আসে আপডেট করে নেবেন প্লে স্টোরের থেকে, ঠিক আছে। তো আমাদের এই সোয়াপটা কিন্তু হয়ে গেছে, আমরা এখন এই বিটিসিবি পেয়ে যাবো। এই যে বিটিসিবি কিন্তু আমরা পেয়ে গেছি, 0.0001 লাগবে আমাদের, আমার ব্যালেন্স আছে 0.00011। তো এখন সরাসরি আমরা হোমে চলে যাব, হোমে গিয়ে যে Megadrop আছে ওইখানে চলে যাব। Megadrop আসার পর স্টার্ট কুইজে ক্লিক করবো, নিচেরটা স্টার্ট নামে আবারও ক্লিক দিব, ওকে করবো। তো এই পেজের মধ্যে নিয়ে আসবে। এখানে দেখেন রেজিস্টারে ক্লিক দিবেন সিম্পলি। আচ্ছা, রেজিস্টারে ক্লিক দেওয়ার দরকার নেই, ব্যাকে চলে আসবেন। এখানে যদি প্রবলেম হয় আমি আবারও বলছি আপনার অ্যাপটা কিন্তু আপডেট করে নেবেন, নইলে কিন্তু হবে না। তো এখানে দেখেন ওয়ালেটটা অটোমেটিক্যালি কানেক্ট আছে আমাদের বাইন্যান্স Web3, না থাকলে আপনি কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নিয়ে এখানে জাস্ট আমাদের বিটিসিবি যে অ্যামাউন্ট ওইটা দিয়ে স্টেক করে দিতে হবে, ঠিক আছে। এখানে উইথড্রোতে যদি যাই, এটা কিন্তু আমরা উইথড্র করতে পারবো, 7 দিন সময় লাগবে আর কি। তার মানে আমাদের কোনো এখানে লস নাই, ওই গ্যাস ফি যা যাইতেছে ওইটাই। এখানে দেখেন অ্যামাউন্ট 0.0001 অটোমেটিক্যালি আছে, এটা থাকবে, ঠিক আছে, এটা থাকবে। জাস্ট আপনি এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক দিবেন। এখান থেকে 3 সেন্টের মতন বিএনবি আর কি চার্জ করতেছে। জাস্ট অ্যাপ্রুভটা করে দিন আপনি। অ্যাপ্রুভ করার পর তারপর একটা ফাইনাল স্টেপ আছে। এখন ডিপোজিট অপশন চলে আসছে, সিম্পলি ডিপোজিটে ক্লিক দিবেন, আর একটা কনফার্মেশন আসবে। এখানে 72 সেন্টের মতন আর কি কাটতেছে। ফি কত কি লাগে দেখতেছেন আপনারা বিএনবি, এর আগে 57 সেন্ট লাগছে, এবার 72 সেন্ট, মোটামুটি $1.5 মতন রাখলেই হবে। এখানে ডিপোজিট সাকসেস হয়ে গেছে, জাস্ট কনফার্ম করবেন, ঠিক আছে। আমাদের কিন্তু এখানে হয়ে গেছে এটা। এখন যদি উইথড্রোতে ক্লিক দিই, ম্যাক্সে ক্লিক দিলে কিন্তু শো করতেছে, ঠিক আছে। তো উইথড্র করলে এটা আমি আবার রিডিম করতে হবে। আমি যাই হোক এটা নিয়ে টেলিগ্রামের মধ্যে আপডেট দিব। আমরা আপাতত উইথড্র করবো না, এটা আর কি ইভেন্টটা ইন্ড হওয়ার পরে আমরা উইথড্র করে নিব, সমস্যা নাই। আর ইভেন্টটা ইন্ড হবে আপনার হচ্ছে 17 তারিখে, আজকে 7 তারিখ, 17 তারিখে ইন্ড হবে, 17 তারিখেই কিন্তু পেমেন্ট করবে এটার, ওকে। আশা করি বুঝতে পারছেন। এই যে এটা এখানে আমরা স্টে করে দিচ্ছি, 17 তারিখে আমরা এখান থেকে উইথড্র করে দিব। দরকার হলে আমি একটা শর্ট ভিডিও টেলিগ্রামে দিয়ে দেবো, আপনারা অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন, তখন এই ব্যালেন্সটা আমরা এখান থেকে উইথড্র করে নিতে পারবো আবার বাইন্যান্স এক্সচেঞ্জের মধ্যে সরাসরি। তো আমরা এখন চলে আসলাম ব্যাকে, এসে এই যে Megadrop এর মধ্যে গিয়ে টাস্কটা ভেরিফাই করবো। জাস্ট সিম্পলি ইনস্ট্যান্টলি ভেরিফাই হবে না মেবি, দেখি তারপরেও এই যে ইনস্ট্যান্টলি হয় নাই, 2 মিনিট পরে এসে ভেরিফাই করবো, আবার একটু ওয়েট করি আমি। দেখেন টাইমটা দেখেন, এখন বাজে 11:52, টাইমটা দেখেন কত সময় লাগে।
এই যে দেখেন এখনও কিন্তু 11টা 52 বাজে, আমার টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে, 1 মিনিটও লাগে না, জাস্ট আপনারা 1 থেকে 2 মিনিট পরে সেটা ট্রাই করবেন, দেখবেন হয়ে যাবে। তো এই যে দেখেন হয়ে গেছে আমাদের টাস্কটা কিন্তু সিম্পলি। আমাদের কিন্তু এই যে Megadrop এখানে সাকসেসফুলি জয়েন করা হয়ে গেছে, ঠিক আছে। এখন এই লকের বিষয়টা আছে, এটা আপনাদের বুঝাই দিই, আমি এটা করতে বলতেছি না কারণ অনেক ডলার লাগবে এটা করতে, আমি একটু বোঝাই দিই। এখানে দেখেন প্রত্যেকটার পাশে কিন্তু আপনার কয়েকটা সংখ্যা আছে, যেমন 120 দিনের জন্য লক করলে 130টা পয়েন্ট পাবেন আপনি, স্কোর পাবেন যেটাই বলেন আর কি। 190 দিনের জন্য করলে 120 স্কোর, 30 দিনের নিচে করলে 100 স্কোর, এরকম করে আর কি স্কোর পাবেন এটা লক করলে। এখন এই যে মাই স্কোর আছে না, এটার উপর যদি আমি একটু ক্লিক দিয়ে এখানে দেখেন 500 স্কোর কিন্তু আমাকে দিছে, জাস্ট এই যে স্টেক করলাম ওই স্টেকের জন্য, ঠিক আছে, Web3 কুইজটার জন্য। আর এই যে বাকি যেইগুলো এইগুলো লক করলে ওই যে দেখলেন এই তো 120 স্কোর, 130 স্কোর এরকম। আর এই রিওয়ার্ডটা দেয় স্কোরের উপর ডিপেন্ড করে। তো দরকার কি অত ডলার দিয়ে অত অল্প আর কি স্কোর নেওয়ার। আমাদের যেহেতু এখানে মাত্র $10-11 স্টেক করে একটা টাস্ক করে আমরা 500 যেখানে পাইতেছি, তাহলে আমাদের দরকার কি ওইটা করার, ওইটা করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। তো এটা না করলেও আপনারা রিওয়ার্ড পাবেন, এ বিষয়ে কোনো প্যারা নিয়েন না, জাস্ট Web3 কুইজটাই করে রাখেন আপাতত। তো আশা করি ক্লিয়ারলি আপনাদেরকে বোঝাইতে পারছি। এখানে দেখেন আরও বিস্তারিত লেখা আছে, ইভেন্টটা স্টার্ট হয়েছে কখন, এন্ড হবে কখন, ডিস্ট্রিবিউশনটা করবে কখন, ঠিক আছে। 17 তারিখে ডিস্ট্রিবিউশন করবে, 17 তারিখে এটা বাইন্যান্সের মধ্যে লিস্টেড হবে। আশা করি সব কিছু একদম ক্লিয়ার হয়ে গেছেন। ভালো থাকবেন। যদি কোনো কোশ্চেন থাকে আমাদের টেলিগ্রামে করবেন, অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন নেক্সট আপডেটের জন্য।